দুপুরবেলা দুইটার সময় এত গরম লাগতেছিল, আমি একটা ছোট্ট ভিডিও শেয়ার করছিলাম, তোমরা হয়তো বা দেখছো। কিন্তু এই গরমের মধ্যে না সত্যি কিছু খাইতে ইচ্ছা করতেছে না, কিন্তু কিছু খাইতে যখন ইচ্ছা করে না তা না আমার মনের মধ্যে একটা জিনিসই উঠে, এটা হইল গা শুটকি। কার কার মনে এরকম ওঠে? তাই আমি ভাবছি যখন শুটকি কিছু একটা বানাম, তো বাইরে ধর কটকটা রৌদ্র, মাগ্গু মা মাগ্গু, মানুষ বলে রৌদ্রের মধ্যে শুকতা খা ঠান্ডা খা, কিন্তু আমার না এই গরম চরমের মধ্যে ঠান্ডা মান্ডা খাইতে তো একদমই ইচ্ছা হয় না। তারপর আমি একটা শুটকি লইয়া এর কিতা গরম বুঝা পাইতেছিলাম না, এদিকে পেটে লাগছিল প্রচণ্ড খিদা, কিন্তু খাইতে ইচ্ছা করতেছিল না। এরপর এটা ফুটছি টালছি, মনে যাইছে মনের আনন্দে তাই করে গেছি। দেন ভাবছি যে না কাঁচা শুটকি ভর্তা করিয়ে খামো, কারণ কাঁচা শুটকি ভর্তার যে একটা স্বাদ গরমের মধ্যে একটু দরকার পড়লে একটু জল দিয়া কাঁচা শুটকি ভর্তাটা খাইতে স্বাদই লাগে। যদি আমি জল দিয়ে খাইছিলাম না, ব্লগটা দেখতে থাকো। তারপরে এটা লইয়া এক সুট ছেঁচা দিছি, মানে শরীরে এত গরম, ঘাম ঝরতাছে, মনের মধ্যে এত গরম লাগতাছে, মনে হচ্ছে কোন সময় খাম। তারপরে তাড়াতাড়ি করে লইয়া লিছি বাটটা তো মাইকিয়া, মানে এত স্বাদ লাগতেছিল আমার কথা কনার মতো অবস্থা আসলো না। আমি যখন ভিডিওটা যখন এডিট করতেছি তখনও আমার জিহ্বাটা জলায় পড়তেছে। কার কার এরকম কাঁচা শুটকি ভর্তা প্রিয় অবশ্যই কমেন্ট করে জানাও। আমি কি কথা কমো না ব্লগ বানাবো বুঝতে পাইতেছিলাম না।
হুম, এই স্বাদের ভাগ হয় না, এত গরম, এত গরম এত শুটকি ভর্তাটা just wow wow just wow লাগতেছে, মানে এই স্বাদের ভাগ হয় না সত্যি। কার কার এরকম শুটকি ভর্তা প্রিয় কমেন্টে লেখো। আর অনেক কিছু রান্না করছি, চলো দেখাইতেছে। এই যে এদিকে হচ্ছে ডিমের ঝোল, ডিমের অমলেট করে ঝোল, মানে ডিমের অমলেট করে এরকম পিসেস করে ঝোল, এটা মাঝে খুব ভালো লাগে খেতে। এদিকে আছে ডাল, পেঁয়াজ সম্বাদের ডাল। এত কিছুর পরেও আমার শুটকি ভর্তা হইলে আর কিচ্ছু লাগে না, যেটা সত্যি কথা। শুটকি ভর্তা আমার ভীষণ প্রিয়। এখন গেমে গেছি, এখন ফ্যানটা চালাই খাই, তারপরে আবার পরে আইতাছি বিকালবেলা।
খাওয়া দাওয়ার পরে ভাবছিলাম একটু রেস্ট করুম, রেস্ট যদিও করতে গেছিলাম এসি টেসি চালায়, কিন্তু এরপরে দেয়ার আমার এসি চালানো লাগছে না, ভগবান একদম অরিজিনাল এসি দিয়ে দিছিল, মানে যে একটা শান্তি লাগছিল। তারপরে সন্ধ্যাবেলা পতিদেব আনার পরে ভাবলাম যে আজকে একটু দুধ চা খাই, অনেকদিন ধরে দুধ চা খাওয়াই যাচ্ছে না। ছাতা ডায়েট ফ্যাট ডায়েট ফ্যাট মনে মনে লইয়া লইয়া চেষ্টা করতেছে ডায়েট করানো, কিন্তু এটা আমার দ্বারা সম্ভব হইতেছে না, কোনোদিনও সম্ভব আসলো না, আর মনে হয় না কোনোদিন হইব। তারপরে একটু পাঁপড় বানাই নিলাম, তারপরে পাঁপড় দিয়া চা দিয়া খাম, তারপরে চা দিয়া পাঁপড় দিয়া খামু কইরা গড়াইয়া বইলাম। বৃষ্টি টিষ্টি ছাতা কুস্তা নাই, বৃষ্টি টিষ্টি সব কমে গেছে, গিরি গিরি পড়তেছিল।
এত গরম দিছিল আজকে দুপুরবেলা, এত গরমের পরে যখন এখন রাত্রিবেলা প্রায় একটু তুফান একটু বৃষ্টির পরে একটু স্বস্তি পাওয়া গেছে। তো ভাবলাম কেন না আজকে উইকেন্ডে একটা কিছু ভালো কিছু খাই, খাওন ছাড়া লাইফে কিতা আছে খুব জীবনে যা কিছুই হয়ে যাক খাইতে তো লাগবো, অ্যাটলিস্ট খায় তো বাইচে থাকতে লাগবো। এবার ওয়েট বাড়ুক, রোগ শুকায় হোক, যা কিছু, যতদিন বাচ্চা যাবো খায়া বেচা যাবো। তো বুঝে শুনে একটা কিছু বানানোর কথা ইচ্ছে হইলো। আর আজকে আমার পোদ্দার বাবু নিয়ে আইছে চিকেন, তো ভাবতাছি চিকেনের একটা কিছু বানাই। তো যাই আমি রান্না করে চিকেনের কিছু বানাই, পোদ্দার বাবু দিয়ে আমি কি করতেছে রান্না করে চলো তোমরা দেখাই। আর যারা যারা নতুন আছো পেজটাতে অবশ্যই ব্লগটি দেখতে থাকো, কারণ ব্লগটি যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থাকো। আমি সিম্পল সিম্পল ছোটো ছোটো ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে।
রেডি করে দিছি।
কিচেনে আয় পড়ছি, কিন্তু আরেকজন তো খালি গাও, সব সময় খালি গাও, আর নাঙ্গা বুঙ্গা আমার পিছনে পিছনে ঘুর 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 করবো। টি শার্ট পরে আয় তাড়াতাড়ি। কি তা কিতা করছো?
তোমার লেগে রেডি করে রাখছি।
এটা আমি খাইলি তো ওখানে।
না, এখন বানাইবো তুমি।
আচ্ছা ঠিক আছে, thank you.
তাড়াতাড়ি করে চিকেন বানায় খাও।
ঠিক আছে চলো। এই যে পোদ্দার বাবু রেডি করে দিছে, গরম লাগতেছে না আজকে?
হুম, গরম আছে।
আচ্ছা চিকেনটা কেমন বানাইতাম, সিম্পল না স্পাইসি করে?
স্পাইসি করে।
যেহেতু এত কিছু আগাই দিছে সেহেতু তাড়াতাড়ি বানায় লাউনটা দরকার। আমি ঠিক জানি না কেমন বানাম, তো বানাই তারপর আবার তোমার সাথে আইতেছি। আর তুমি কি এখন রেস্ট করো, এতটুকু আগাই দিছি, এবার আমি আমারটা বানাই লিতেছি।
Thank you. ঠিক আছে।
আর লোকে কি দেখাইবা? Rice, fried rice, pulao, chicken কষা, চিলি চিকেন কি দেখাইবা? মেনু করে যাও।
Simple rice.
বাইচে গেছি আমি, thank you. এবার যাও তুমি গিয়ে মুভি ডাউনলোড করো। আর আজকে তো উইকেন্ড, মুভি তো একটু দেখতেই লাগবো, তো আমি চিকেনটা রান্না করি, ভাতটা রান্না করে চলো পড়াইতেছি আবার আমি রান্না করে। এদিকে চিকেন কষা মোটামুটি রেডি, সিম্পল, একদম সিম্পল ওয়েতেই করছি, এই অল্প পরিমাণেই করছি। আর এদিকে ভাত রেডি। আর ঘড়ির কাঁটা কইতাছে সাড়ে দশটা বাজে, দেরি তো হইবই, কারণ উইকেন্ড এরকমই আমার দেরি হয়ে যায় না। তো দেখি কোন সময় খাই। চিকেনটা আর একটু হইলে ঝোলটা দিয়ে দেবো, হালকা পাতলা ঝোল করবো, বেশি একটা ঝোল দিতাম না। এই যে আমরা চিকেন থালি রেডি, পাতলা চিকেন আর ভাত। এই যে চিকেনের লাল লাল ঝোল আর ভাত, এটা অনিন্দ্র, এটা আমার নিয়ে নিতেছে এখন। তো ডিনারটা করি, বাইরেও বৃষ্টি হইতেছে আর মুভি দেখতে দেখতে ডিনারটা করতেছে এখন। এদিকে খাইতে পেয়ে গেছি গা, এদিকে টিভি দেখতেছে, আর এদিকে হ্যাঁ চিকেনের রিভিউ।
হুম, গুড।
লেবুরে দেখ কেমন লাগতেছে।
আলটিমেট, আলটিমেট,
হুম, শুনি না তো ব্লগে কেউ শুনতো না তোমার গলা।
আলটিমেট লাগবে।
ঝগড়া করার সময় তো সুন্দর গলা দিয়ে ঝগড়া করো, কোনের সময় সুন্দর করে জুড়ে কোনা। কেমন হইছে গো?
Ultimate, ultimate.
আচ্ছা আলটিমেট বলে চিকেনের কালারটা কিন্তু সুন্দরই হয়েছে। মুভিটা দেখতেছি, চলো টাটা।
এই মুভিটা বেশ ভালোই লাগছিল, বাট মানুষের অভাবের ফলে যে মানুষ কত কিছু করতে বাধ্য একটা ফ্যামিলি চালানোর লেগে, এটা এটার মধ্যে বোঝা গেছে আর কি।
ঘড়িতে বাজতেছে প্রায় বারোটা বাজে দশ। ওখানে ভিডিওটা বড় করতেছে না, তো আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবে কেমন লাগছে, আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। তো চলো tata, bye bye, good night.